আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago football, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আঠারো বছর পর যুব বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা, যুবাদের মেসির শুভেচ্ছা। ক্যামেরুনের প্রেসিডেন্ট নির্বাচনে কি করে ভোট দিলেন মিশরের সালাহ? বোস্টন থেকে বিশ্বকাপ সরিয়ে নেয়ার হুমকি ট্রাম্পের। আর্জেন্টিনা-মরক্কো ফাইনাল কবে কোথায়? দলকে বিশ্বকাপে না তুলতে পারলে দেশ ছাড়ার কথা জানালেন কোচ। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বিশ্বকাপ ফাইনালে ওঠায় যুবাদের মেসির শুভেচ্ছা। ফুটবলের জাদুকর লিওনেল মেসি মাঠে যেমন অনুপ্রেরণার প্রতীক, তেমনি মাঠের বাইরেও তিনি ছড়িয়ে দিচ্ছেন তার উত্তরাধিকার। আঠারো বছর পর অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। এই অর্জনে বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে থাকা আর্জেন্টিনা তরুণ দলকে অভিনন্দন জানিয়েছেন লিওনেল মেসি। কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে ওঠার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের গর্ব ও আনন্দ প্রকাশ করেছেন আর্জেন্টিনা অধিনায়ক। কোচ দিয়েগো প্লাসেন্তের শিষ্যরা রোমাঞ্চকর এক সেমিফাইনালে এক শূন্য গোলে হারিয়েছে কলম্বিয়াকে, পেয়েছে বহু প্রতীক্ষিত ফাইনালের টিকিট। এই নিয়ে আঠারো বছর পর যুব বিশ্বকাপের ফাইনালে উঠল আর্জেন্টিনা। প্রথমার্ধে দুই দলের মধ্যে ছিল দারুণ প্রতিদ্বন্দ্বিতা। কলম্বিয়া শুরুতে আক্রমণাত্মক ছিল, তবে সময়ের সঙ্গে সঙ্গে খেলার নিয়ন্ত্রণ নেয় আর্জেন্টিনা। তবু গোল শূন্যভাবেই শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে প্লাসেন্তের পরিবর্তেই আসে সাফল্য। একাত্তরতম মিনিটে জিয়ানলুকা প্রেস্টিয়ান্নির দারুণ এক একক প্রচেষ্টা থেকে বল পেয়ে নিখুঁতভাবে গোল করেন বদলি খেলোয়াড় মাতেও সিলভেত্তি। উনআশিতম মিনিটে কলম্বিয়ার জন রেন্তেরিয়া দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন। দশ জনের দলে নেমে আসে চাপ, কিন্তু আর্জেন্টিনার রক্ষণভাগ এদিন ছিল দুর্দান্ত। গোলকিপার সান্তিনো বার্বি অসাধারণ দৃঢ়তায় গোলপোস্টের সামনে দেয়াল হয়ে দাঁড়ান। এই জয়ে আঠারো বছর পর আবারও অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে ফিরল আর্জেন্টিনা। আগামী শনিবারের ফাইনালে আর্জেন্টিনা মুখোমুখি হবে মরক্কোর, যারা অন্য সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়ে ইতিহাস করেছে। ছয় ম্যাচে ছয় জয় পাওয়া আর্জেন্টিনা এখন স্বপ্ন দেখছে সপ্তম বিশ্বকাপ শিরোপার। মুহাম্মদ সালাহ মাঠে তার গোল আর পারফরমেন্সে মুগ্ধ করেন সারা বিশ্বকে। সম্প্রতি মিশরকে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট এনে দিয়েছেন এই লিভারপুল তারকা। কিন্তু এবার এক অদ্ভুত কারণে আলোচনায় এসেছেন তিনি। ক্যামেরুনের প্রেসিডেন্ট নির্বাচনে নাকি ভোট দিয়েছেন সালাহ। আফ্রিকার দেশ ক্যামেরুনে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ এই নির্বাচনের ভোটার তালিকায় অনলাইনে দেখা যায় সালার একটি ছবি। তবে ছবির নিচে যে নাম ছিল তা সালার নয়, অ্যাজেরটি।
আরও বিস্ময়ের বিষয়, ওই তথ্যে সালার বয়স দেখানো হয়েছে তার প্রকৃত বয়সের চেয়ে সাত বছর বেশি। শুধু একটি ছবিতেই বিষয়টি থামেনি, কয়েকটি সূত্র দাবি করেছে এই ভুয়া ভোটারের তথ্য ক্যামেরুনের সরকারি ভোটিং সিস্টেমেও নথিভুক্ত রয়েছে। ফলে ঘটনাটি নিয়ে বিশ্ব মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক আলোচনা। অনেকে মজার ছলে বলছেন মিশরের তারকা এবার ক্যামেরুনেও হাজির। তবে ঘটনাটি ভোট জালিয়াতি ইঙ্গিত দিচ্ছে কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। বিরানব্বই বছর বয়সী বর্তমান প্রেসিডেন্ট পল বায়া আবারও প্রার্থী হয়েছেন এই নির্বাচনে। উনিশশো বিরাশি সাল থেকে টানা ক্ষমতায় থাকা বিয়া জিতলে এটি হবে তার অষ্টম মেয়াদ। ঘটনাটি যতটা অদ্ভুত ততটাই উদ্বেগজনক বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক গণমাধ্যম। ফুটবল প্রেমীরা অবশ্য পুরো বিষয়টিকে এখনো মজার মিশ্রণে গড়বড় নির্বাচন হিসেবেই দেখছেন। শুধু রাজনৈতিক ময়দান নয়, এখন ডোনাল্ড ট্রাম্পের হুমকি ধামকি চলছে খেলার মাঠেও। বিশ্বকাপ ফুটবল নিয়ে মঙ্গলবার এক বিস্ময়কর মন্তব্যে হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। বলেছেন, বোস্টনে নির্ধারিত দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ম্যাচগুলো অন্যত্র সরিয়ে নেওয়া হতে পারে। যদিও নিরাপত্তা ইস্যুকেই বড় করে দেখছেন তিনি। বলছেন, যদি শহরের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণে না আসে, বোস্টনের উপকণ্ঠে অবস্থিত জিলেট স্টেডিয়ামে বিশ্বকাপের সাতটি ম্যাচ আয়োজনের কথা রয়েছে। এটি এনএফএল ক্লাব নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টসের মাঠ এবং বোস্টন শহর থেকে প্রায় ত্রিশ মাইল দূরে অবস্থিত। ট্রাম্প বলেন, আমরা এই ম্যাচগুলো সরিয়ে নিতে পারি। আমি বোস্টনের মানুষকে ভালোবাসি। আমি জানি টিকিটগুলো বিক্রি হয়ে গেছে, কিন্তু আপনাদের মেয়র ভালো নন। তিনি আরও দাবি করেন, বোস্টনের কিছু অংশ দখল হয়ে গেছে। তবে এই বিষয়ে নিশ্চিত কোনো তথ্য তিনি দেননি। ট্রাম্প যোগ করেন, আমরা চাইলে দুই সেকেন্ডেই নিয়ন্ত্রণ ফিরে আনতে পারি। বোস্টনের মেয়র মিশেল উ, যিনি একজন ডেমোক্রেট, ট্রাম্পের বক্তব্যের জবাবে বলেন, বোস্টন বিশ্বকাপ ম্যাচ আয়োজন করতে গর্বিত ও উচ্ছ্বসিত। আমরা সারা বিশ্বের ফুটবল প্রেমীদের আমাদের সুন্দর শহরে স্বাগত জানাতে প্রস্তুত, স্বাধীনতার জন্মভূমি এবং চ্যাম্পিয়নদের শহরে। বোস্টনের ঘটনার সঙ্গে ফিলিস্তিন এবং গাজায় সহিংসতার সম্পর্ক রয়েছে, কারণ ট্রাম্পের মন্তব্য আসে এমন এক সময়ে যখন মাসের শুরুতে বোস্টন কমনে একটি প্রো প্যালেস্টাইন বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়ে। ওই ঘটনায় চারজন পুলিশ সদস্য আহত হন এবং কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। ফিফার নিয়ম অনুযায়ী বিশ্বকাপ ম্যাচের ভেন্যু নির্ধারণের ক্ষমতা শুধুমাত্র ফিফার হাতে। FIFA vice president Victor Montagliani বলেন, এটি ফিফা টুর্নামেন্ট, ফিফার এখতিয়ারে পড়ে। ভেন্যু পরিবর্তনের সিদ্ধান্ত যুক্তরাষ্ট্র সরকারের নয়। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রের এগারোটি শহর, মেক্সিকোর তিনটি এবং কানাডার দুইটি শহর ইতিমধ্যেই ফিফার সঙ্গে চুক্তিবদ্ধ। এখতিয়ার না থাকা সত্ত্বেও ট্রাম্প বলেন, যদি আমি মনে করি কোথাও নিরাপত্তা নেই বা কেউ খারাপ কাজ করছে, তাহলে আমি ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোকে ফোন করব এবং বলবো চলো অন্য কোথাও সরাই, আর তিনি তা খুব সহজেই করবেন। তিনি আরো যোগ করেন, ইনফান্তিনো এটা করতে চাইবেন না, কিন্তু প্রয়োজনে সহজেই করতে পারবেন। বিশ্লেষকদের মতে ট্রাম্পের এই মন্তব্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে, তবে বিশ্বকাপের মতো বৃহৎ আয়োজনের ক্ষেত্রে ফিফার সিদ্ধান্তই চূড়ান্ত, যুক্তরাষ্ট্র সরকারের নয়। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে মরক্কো ও আর্জেন্টিনা। সেমিফাইনালের রোমাঞ্চকর লড়াই শেষে প্রথমবারের মতো ফাইনালের টিকিট নিশ্চিত করেছে মরক্কো। টান টান উত্তেজনার ম্যাচে তারা পাঁচ চার ব্যবধানে ট্রাই ব্রেকারে হারিয়েছে ইউরোপীয় পরাশক্তি ফ্রান্সকে। অন্যদিকে দুই হাজার সাত সালের পর প্রথমবারের মতো টুর্নামেন্টের ফাইনালে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। কলম্বিয়ার বিপক্ষে নির্ধারিত সময়ের একমাত্র গোলটি করে জয় নিশ্চিত করে ডিয়েগো প্লাসেন্টার শিষ্যরা। দুই দলের জমজমাট এই ফাইনাল অনুষ্ঠিত হবে চিলির সান্তিয়াগোতে সোমবার ভোর পাঁচটায়। এর আগে সেমিফাইনালে দারুণ এক জয় পায় আর্জেন্টিনা। ম্যাচের শুরুতেই আক্রমণে যায় কলম্বিয়া। বাঁ দিক থেকে পেরেয়া দারুণ একটি মুভে আর্জেন্টিনার রক্ষণভাগ ভেদ করে ফেলেন। কানচিম্বো হেডে সুযোগ পেলেও গোলরক্ষক বার্বি চমৎকারভাবে তা প্রতিহত করেন। আর্জেন্টিনার প্রেস্টিয়ান্নি দারুণ সুযোগ তৈরি করলেও তার শটটি পোস্টের বাঁ পাশ ঘেঁষে বাইরে চলে যায়। এরপর আর্জেন্টিনার সার্কো চমৎকার এক দলীয় মুভের পর ডান দিক থেকে এক দুর্দান্ত ক্রসে গোলের সুযোগ তৈরি করেছিলেন, কিন্তু কলম্বিয়ান গোলরক্ষক দারুণভাবে তা সেভ করেন। দ্বিতীয়ার্ধের শুরুতেই গোলের সুযোগ পায় আলবিসেলেস্তারা। সদ্য বদলি হয়ে নামা সিলভেত্তি বক্সের ভেতর বল পেলেও তা ক্রস শট লক্ষ্য রাখতে ব্যর্থ হন। কলম্বিয়া দ্রুত পাল্টা আক্রমণ করে। রেন্তেরিয়ার একটি ক্রসে দুর্দান্ত সেভ করেন গোলরক্ষক বার্বি। তবে ফিরতি বল থেকে তোবিয়াস রামিরেস নিখুঁত ফিনিশে গোলের সম্ভাবনা তৈরি করেছিলেন, যদিও তাতেও ফল আসেনি। ম্যাচের বাহাত্তরতম মিনিটে আসে কাঙ্ক্ষিত মুহূর্ত। বক্সের কাছে বল পেয়ে পাস দেন প্রেস্টিয়ান্নি, বল পান সিলভেত্তি, নিখুঁত এক টাচে বল পাঠান ডান পোস্ট ঘেঁষে জালে, আর তাতেই ম্যাচের একমাত্র গোলটি পেয়ে যায় আর্জেন্টিনার যুবারা। খেলার আশিতম মিনিটে বড় ধাক্কা খায় কলম্বিয়া। মাঝ মাঠে ফাউলের কারণে রেন্তেরিয়া দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়েন, তাতে দশ জনের দলে পরিণত হয় তারা। ম্যাচের বাকি সময় আর কোনো গোল না হলে আঠারো বছর পর অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ফাইনালে জায়গা করে নেয় আলবিসেলেস্তেরা।
দুই হাজার ছয় সালে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে বিশ্বমঞ্চে ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছে ইতালি। দুই হাজার দশ ও দুই হাজার চোদ্দ সালে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয় আজ্জুরিদের। এরপর দুই হাজার আঠারো ও দুই হাজার বাইশ টানা দুই বিশ্বকাপের মূল পর্বে জায়গা পায়নি ইউরোপীয় ফুটবলের এই ঐতিহ্যবাহী দল। দুই হাজার একুশ সালে ইউরো জয় করেও বিশ্বকাপের টিকিট হাতছাড়া করে ইতালি। এবার দুই হাজার ছাব্বিশ সালের যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো বিশ্বকাপেও শঙ্কা রয়ে গেছে তাদের নিয়ে। গোল ডট কম বাছাই পর্বে টানা পাঁচ ম্যাচ জিতেও এখনও গ্রুপের দ্বিতীয় স্থানে রয়েছে গাত্তুসোর দল। সর্বশেষ ম্যাচে ইসরায়েলকে তিন শূন্য গোলে হারালেও নরওয়ের কাছে পয়েন্ট টেবিলে পিছিয়ে আছে ইতালি। নরওয়ে ছয় ম্যাচ জিতে শীর্ষে, ফলে আজ্জুরিদের প্লে অফে খেলতে হতে পারে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে। এমন অবস্থায় ইতালির প্রধান কোচ জেন্নারো গাত্তুসো রসিকতা করে বলেছেন, যদি ইতালি আবারও বিশ্বকাপে উঠতে ব্যর্থ হয় তাহলে তিনি দেশ ছেড়ে পালাবেন। গাত্তুসো হাস্যরসে বলেন, যদি আমি আমার লক্ষ্য পূরণ করতে পারি তবে কৃতিত্ব আমার, কিন্তু যদি ব্যর্থ হই তাহলে ইতালি থেকে অনেক দূরে গিয়ে থাকব। আমি এখনই একটু দূরে আছি, তখন আরো দূরে চলে যাব। দুই হাজার ছয় সালের বিশ্বকাপ জয়ী দলের এই সদস্য এখনো পর্যন্ত কোচ হিসেবে শতভাগ জয়ের ধারা বজায় রেখেছেন। ইসরায়েলের বিপক্ষে ম্যাচে মাতেও রেতেগুইয়ের জোড়া গোল ও জিয়ানলুকা মানচিনির গোলে জয় পায় ইতালি। তবে গাত্তুসো জানিয়ে দিয়েছেন, আসন্ন ম্যাচগুলোতে দলে কিছু পরিবর্তন আসবে। তিনি বলেন, আমি কিছু পরিবর্তন অবশ্যই করব, এটা বুঝতে যে আমরা কোন পর্যায়ে আছি। সবাই অনুশীলনে দারুণ করছে, তাই যারা এখনো সুযোগ পায়নি তাদেরও সুযোগ দিতে চাই। নভেম্বরে মলদোভা ও নরওয়ের বিপক্ষে গুরুত্বপূর্ণ দুই ম্যাচ খেলবে ইতালি। সরাসরি বিশ্বকাপের টিকিট পাওয়ার আশা টিকিয়ে রাখতে এই ম্যাচগুলোতে জয়ের বিকল্প নেই আজ্জুরিদের সামনে। ইতালি নভেম্বর মলদোভা ও নরওয়ের মুখোমুখি হবে। তাদের লক্ষ্য বাকি ম্যাচগুলোতে জয় তুলে নিয়ে সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পাওয়ার আশা জীবিত রাখা। দর্শক, এই ছিল এখনকার মতো Jago ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। আঠারো বছর পর যুব বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা, যুবাদের মেসির শুভেচ্ছা। ক্যামেরুনের প্রেসিডেন্ট নির্বাচনে কি করে ভোট দিলেন মিশরের সালাহ। বোস্টন থেকে বিশ্বকাপ সরিয়ে নেয়ার হুমকি ট্রাম্পের। আর্জেন্টিনা-মরক্কো ফাইনাল কবে কোথায়? দলকে বিশ্বকাপে না তুলতে পারলে দেশ ছাড়ার কথা জানালেন কোচ। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।